নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দারুণ স্বাদের একটা ডিমের রেসিপি। খুব চটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। ভাত, রুটি, পরোটার সাথে খেতেও খুব ভালো লাগে। তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এখানে এই ডিমের রেসিপিটা বানানোর জন্য আমি 5টা হাঁসের ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে গাগুলো একটু চিড়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমি সব গ্রেট করে রেখেছি। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম অল্প হলুদ আর নুন। খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার ডিমগুলোকে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমের গায়ে একটা কালার চলে এসেছে। এখন আমি এই ডিমগুলোকে তুলে রেখে দেব। ডিমের নানান রকম রেসিপি তোমরা বানাও, একবার আমার মতন করে এই ডিমের রেসিপিটা বানিয়ে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও হবে দুর্দান্ত। ডিমগুলো তুলে নেওয়ার পর গ্রেট করে রাখা রসুনটা আমি প্রথমে দিয়ে দিলাম। রসুনটাকে হালকা করে একটু নেড়ে ভেজে নিলাম। এবার পেঁয়াজ, আদা, রসুন সমস্ত যে গ্রেট করে রেখেছি আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। তোমরা এগুলোকে বেটেও নিতে পারো, আমি আজকে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতন চিনি, হাফ চামচেরও কম দিয়েছি। আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে কষাতে হবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এইটা মশলাটাকে কষাতে হবে। মশলা কষাতে কষাতে যখন জলটা একদম শুকিয়ে যাবে আর তেলটা ওপরে ভেসে উঠবে সেই পর্যন্ত আমি রান্নাটা করে নিচ্ছি। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন এই ডিমগুলোকে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা ডিম দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে মাঝখান থেকে ভেঙে দিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারো। তো ডিম আর মশলা আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা ঝোল এটা হবে না, একটু ঘন ঘন হবে। 1 কাপ জল দিলাম। ভালোভাবে নেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব। মিনিট তিনেক সময় পর ঢাকাটা খুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিলাম, দেখে নিলাম নুনটা ঠিক আছে কিনা। সব ঠিকঠাক আছে। আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। খুব সহজ এবং খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। হাতে বেশি সময় না থাকলে রান্না করার সেদিন এইভাবে ডিমের কারিটা বানিয়ে নিতে পারো। খেতেও দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আমার আজকের এই ডিমের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। যদি ভালো লাগে একটা লাইক দিও আর শেয়ার করে দিও। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।